হ্যালো গাইজ, কেমন আছো সবাই? সবাইকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালের সঙ্গে অনেক অনেক স্বাগত। তো তোমাদের সঙ্গে এমন একটা blog শেয়ার করে নিতে যাচ্ছি যেখানে দেখতে পাবে তো নাচো আমার গোরাচাঁদ, আমার গোরাচাঁদ নাচরে, সত্যি দেখলে মুগ্ধ হওয়ার মতো একটা blog তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। তো সবাই দেখতে থাকো কেমন লাগছে। তো নাচো নাচো গোরাচাঁদ। তো দেখো আমাদের গোরাচাঁদকে নিয়ে কেমনভাবে নাচতে নাচতে সমস্ত মানুষ চলেছে। তো অবশ্যই দেখো যে প্রত্যেকটা মানুষের কোলে কিন্তু আমাদের গোরাচাঁদকে নিয়ে যাচ্ছে, তার সঙ্গে সঙ্গে নৃত্যের তালে তালে প্রত্যেকটা মানুষ নেচে নেচে চলেছে। তো এরকম পরিক্রমা বা এরকম একটা ভক্ত সমাগম বা ভক্তমণ্ডলীর কোলে ভগবানের দর্শন সত্যিই সার্থকতা নিয়ে আসে। তো তোমরা এই ধরনের নৃত্য কোথায় কোথায় দেখেছো এবং এরকম নাচও আমার গোরাচাঁদ এরকম প্রসেশন তোমরা কে কে দেখেছো বা কে কে এর সঙ্গে সামিল হয়েছো অবশ্যই আমার সঙ্গে জানিও। তো দেখো প্রত্যেকের কোলে কিন্তু মহাপ্রভু বসে আছেন এবং মহাপ্রভুকে কোলে করে নিয়ে চলেছে সবাই। তো আবাল বৃদ্ধ বনিতা যুবক এবং বাচ্চারা সবাই কিন্তু একদম নৃত্যের তালে তালে মহাপ্রভুকে কোলে করে নিয়ে যাচ্ছে। এ দেখলে যেন মন মুগ্ধ হয়ে যায়, জীবন সার্থক হয়ে যায় গো, সত্যি জীবন সার্থক হয়ে যাওয়ার মতো video. আমার তো খুবই ভালো লেগেছে। আমি কিন্তু এই ধরনের video আগে কখনোই দেখিনি বা এরকম জিনিসও বা এরকম ভক্ত কোলে নিয়ে ভগবানকে নিয়ে যাচ্ছে এরকম আমি কিন্তু আগে কখনোই চাক্ষুষও দেখিনি। সত্যিই আমার মন প্রাণ সব জুড়িয়ে গিয়েছিল। আর আমি ভগবান খুব বিশ্বাস করি, আমার ভগবানের ভক্তি প্রচুর পরিমাণে আছে। তো সেক্ষেত্রে আমার ক্ষেত্রে এটা একটা দিব্য দর্শনই বলতে পারো। তো সেটা আবার তোমাদের সঙ্গে শেয়ার না করে আমি পারি, তাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে নিতে যাচ্ছি। তো দেখো পুরো ভিডিওটা দেখতে থাকো এবং সঙ্গে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে আশা করি। তো আমার এই ভিডিওগুলো মধ্যে তোমরা ভক্তে ভক্তি এবং কিনা ভগবানের দর্শন সবই পাবে। তো এখানে একটা মেলা হয়, চৈতন্য মহাপ্রভু মেলা, যেটা কিন্তু নদীর গর্ভে হয়ে থাকে এবং কিন্তু তোমরা কে কে এই ধরনের blog দেখেছো এবং কে কে চাক্ষুষভাবে এরকম দেখেছো বলো তো? কে কে নবদ্বীপের পরিক্রমা দেখেছো? আমি কিন্তু কখনো নবদ্বীপের পরিক্রমা দেখিনি, আর এরকম একসঙ্গে এতজন মহাপ্রভু নিয়ে কখনো পরিক্রমা হয়েছে কিনা আমার জানাও নেই, আর কোনোদিন আমি শুনিও নি। তো আমার সেই জন্য এই ধরনের পরিক্রমা দেখে খুব ভালো লেগেছিলো। তো তোমাদের সঙ্গে আমি এই ধরনের ব্লগগুলো শেয়ার করছি এবং এই ধরনের blog শেয়ার না করলে আমার সত্যিই মন ভরতো না। আর এরকম জিনিস আগে জানলে আমি সেই ধরনের শেয়ার করতাম। আমি আগে তো জানতাম না এরকম কোনো জিনিস ঘটতে চলছে বা এরকম কোনো পরিক্রমা হতে চলেছে। তো হঠাৎ করে দেখে আমার মন আপ্লুত হয়ে গেছিলো বা মন ভরে গেছিলো। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, আর তোমরা কে কে দেখেছো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। তো যারা যারা দেখেছো অবশ্যই কমেন্ট করে জানালে আমি বলবো যে তো কোথায় দেখেছো সেভাবে সেটারও একটু কমেন্ট করে জানিও। তো আমার কিন্তু খুব ভালো লাগছিল এবং সত্যিই আনন্দের সঙ্গে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো সবাই কেমন নেচে নেচে যাচ্ছে এবং কত আনন্দের সঙ্গে নিয়ে যাচ্ছে, সত্যিই আপ্লুত হওয়ার মতো ব্যাপার। তো ভক্ত এবং ভগবানের যে সমাগম এবং মিশ্রণ এবং ভগবানকে কোলে করে নিয়ে হাঁটার সৌভাগ্য, এটা খুব কম মানুষেরই হয়, বা কোলে করার সৌভাগ্য খুব কম মানুষের হয়। সেরকমভাবে কোলে করে নিয়ে যাচ্ছে এবং সবাই কত আনন্দের সঙ্গে নিয়ে যাচ্ছে। সত্যিই খুব ভালো একটা মুহূর্তের সাক্ষী হয়ে থাকলাম, আমার তো খুব মন ভরে গেল। তো আমার এই ব্লগগুলো কেমন লাগছে এবং তোমরা আরও নতুন নতুন কী সব blog চাও অবশ্যই আমাকে জানিও। আমি চেষ্টা করব তোমাদের সঙ্গে সেই ধরনের ব্লগগুলো শেয়ার করতে। তো অবশ্যই কমেন্টে যেমন বলবে, আমি তো প্রতিদিনের ডেলি blog দিই না, আমি ডেলি blog দিলেও মানে প্রতিদিন কী কাজ করছি এই ধরনের তো blog দিই না। তো সেক্ষেত্রে মেন মেন যে ঘটনাগুলো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো তোমাদের নিশ্চয়ই ভালো লাগছে, তো তোমরা প্রচুর পরিমাণে আমাকে ভালোবাসাও দাও। তো আমার ব্লগগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথের বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। এইভাবেই অবশ্যই কমেন্ট করে জানালে আমি চেষ্টা করব তোমাদের মনোমতো এবং মনের কাছের ভিডিওগুলো তোমাদের সামনে তুলে ধরার। আমি কখনো কখনো রান্নার video দিয়ে থাকি, আবার কখনো কখনো এই ধরনের blog দিয়ে থাকি। আমার সেগুলো দিতে খুব ভালো লাগে। তো তোমরা যেমন বলবে তেমনই দেওয়ার চেষ্টা করবো। তো দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, নতুন একটা সকালের সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। টাটা।